আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের পূর্ব নির্ধারিত আলোচনা আল কিরাআতু খালফাল ইমাম বা আল ফাতিহাতু খালফাল ইমাম, ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়া। আসলে আসল মাসালাটা হলো ইমামের পিছনে মুক্তাদির পড়া, মুক্তাদির কিরাআত, কিরাআতুল মা'মুমি খালফাল ইমাম, ইমামের পিছনে মা'মুম বা মুক্তাদির পড়া। কিন্তু এটা আস্তে আস্তে করে ফাইনাল যেখানে যায় ইখতিলাফটা সেটা হলো কিরাআতুল ফাতিহাতি খালফাল ইমাম, মা'মুম বা মুক্তাদি ইমামের পিছনে ফাতিহা পড়বেন কিনা, মুক্তাদি ইমামের পিছনে ফাতিহা পড়বেন কিনা। আমরা যাদের জবাব দিচ্ছি তারা কেউ মাযহাবের অনুসারী না, সুতরাং মাযহাব সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনার প্রয়োজন নাই। যাদেরকে আমরা মোকাবেলা করছি, যাদের ফিতনার জবাব দিচ্ছি, যেসব বেদায়াতিদের এই বেদায়াতি ফিতনার জবাব আমরা দিচ্ছি, তারা কেউ মাযহাব মানেন না, তারা তাদেরকে লামাযহাবি বলেন বা আহলে হাদিস বলেন বা সালাফি বলেন কোনো কোনো সময়। তো তাদের সাথে যেহেতু আমাদের কথা হচ্ছে, জরুরি না মাযহাবের বিস্তারিত আলোচনা এখানে করব। তারপরেও যেহেতু আমরা একটা ক্লিয়ার কনসেপ্ট আমরা চাই, এই মাসআলা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আমরা চাই যাতে আমাদের প্রত্যেকের হয়, এই কারণে খুব ব্রিফলি আমি মাযহাবের কিছু কথাবার্তা বলে নেব। আসল মাসআলাটা হলো লা মাযহাবে যারা তাদের সাথে তারা কোনো কোনো হাদিসের ভিত্তিতে তারা বলতে চান ফাতিহা পড়তেই হবে, সূরা ফাতিহা ইমামের পিছনে মুক্তাদিরও সূরা ফাতিহা পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না। তো এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব সেই বিষয়ে হাদিস শরীফ সহ। ওনাদের একটা অভিযোগ আছে যে হানাফি মাযহাবে কোনো সহিহ দলিল নাই এই মাসআলার ব্যাপারে। হানাফি মাযহাবের যে সিদ্ধান্ত ইমামের পিছনে মুক্তাদির পড়তে হবে না, ফাতিহাও পড়তে হবে না, অন্য কোনো সূরাও পড়তে হবে না, তাদের দাবি হলো ভ্রান্ত দাবি যে হানাফি মাযহাবে এর কোনো সহিহ দলিল নাই, সহিহ হাদিস নাই। আমরা ইনশাআল্লাহ আপনাদের সামনে একাধিক সহিহ হাদিস পেশ করব। তার আগে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া, এটা নিয়ে মাযহাবের ইমামদের মধ্যে যে কিছু ইখতিলাফ হয়েছে আমি সেটা বলবো। মাযহাবের ইমাম যারা আছেন তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা করলে দেখা যায় মোট তিনটা মত আছে। মাযহাবের ইমামদের মোট তিনটা মত আছে। একটা হচ্ছে যেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত, যে সূরা ফাতিহা তো কি ইমামের পিছনে মুক্তাদির তিলাওয়াত কোরআন শরীফ থেকে কিছুই পড়তে হবে না, এটা ইমামের দায়িত্ব। সূরা ফাতিহাও পড়তে হবে না, অন্য কোনো সূরাও ইমামের পিছনে মুক্তাদির পড়তে হবে না। আরেকটা মত হলো পড়তে হবে। একটা মত হলো যেসব রাকাতে ইমাম জোর গলায় বা আওয়াজ করে, জেহরি নামাজ যেগুলি আওয়াজ করে তেলাওয়াত করেন, ইমামের তেলাওয়াত শোনা যায়, ওইসব রাকাতে শুনতে হবে, শোনা ওয়াজিব। আর যখন ইমাম নীরব পড়েন ওই সময় পড়তে হবে, সূরা ফাতিহাটা ওই সময় পড়তে হবে। মোটামুটি এই তিনটা মতের মধ্যে ইমামদের বিভিন্ন ইমামের ভিন্ন ভিন্ন মত হয়েছে, কিন্তু এই তিনটা মত টোটাল। একটা হলো পড়তে হবে না, সূরা ফাতিহা পড়তে হবে না। একটা হলো পড়তে হবে, একটা হলো পড়তে হবে, পড়তে হবে না। পড়তে হবে যখন ইমাম নীরব তেলাওয়াত করেন, পড়তে হবে না এবং পড়া যাবে না, নিষেধ, যখন ইমাম জোরে তেলাওয়াত করেন ওই সময় তেলাওয়াত শুনতেই হবে। এই হলো তিনটা মত ইমামদের, ইমামদের এই তিনটা মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো ইমামের পিছনে মুক্তাদির পড়তে হবে না, পড়া ঠিক না, নিষেধ। ইমামের পিছনে মামুম বা মুক্তাদির পড়া নিষেধ, এবং এই নিষেধটা নিষেধ এবং ইমামের তেলাওয়াতটাই যে মুক্তাদির তেলাওয়াতের জন্য যথেষ্ট, মুক্তাদির জন্য যথেষ্ট, এটা আমরা হাদিস শরীফ দিয়ে প্রমাণ করব ইনশাআল্লাহ। যেই হাদিস শরীফটা লামাযহাবে যারা, ওনারা যেই হাদিস শরীফটা মেইনলি পেশ করেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করছি। হাদিস এই মানার আরো আছে, কিন্তু যেহেতু আমি শুরুতেই বলে নিচ্ছি যে হাদিসটা সহিহ, এই হাদিস নিয়ে কোনো কথা নাই। যে হাদিস আমাদের সামনে আছে এই হাদিস সহিহ হাদিস। عن عبادة بن الصامت رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب।
হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ফাতিহাতুল কিতাব বা সূরা ফাতিহা তেলাওয়াত করবে না তার নামাজ নাই, যে ফাতিহা পড়বে না তার নামাজ নাই, ফাতিহা নাই নামাজ নাই। এই মানার আরো হাদিস আছে, আরো সহিহ হাদিস আছে, এবং এটা একটা হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই হাদিস দিয়ে লামাযহাবি তথাকথিত যারা আছে তারা বাড়াবাড়ি অনেক বেশি করে ফেলেছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ আরো ইমাম যারা গত হয়েছেন তাদের সম্পর্কে অশালীন অনেক মন্তব্যও করেছেন। অনেকগুলি ভিডিও আমাদের কাছে আছে, আমরা এই বিষয়ে ভিডিও কারো ভিডিও পেশ করছি না, যেহেতু এটা সকলেই জানেন, মশহুর, এই মাসালা মশহুর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, এটা জেহরি নামাজ হোক সিররি নামাজ হোক, ইমাম জোর গলায় পড়েন, আওয়াজ করে পড়েন আর নীরবে পড়েন, ইমামের পিছনে মুক্তাদির পড়তে হবে না। এটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। এই হাদিসটা যেটা আছে, এই হাদিস ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখেন নাই, জানেন না তা না, এই হাদিসের উপরেও আমল আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের উপরেও আমল করছেন এবং আরো হাদিস আছে। আমরা আজকে সংক্ষিপ্ত করব। আমরা আগামীকাল যে বিষয়ের উপরে মূল আলোচনা করব সেটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে সিদ্ধান্ত, যে ফাতোয়া, ইমামের পিছনে মা'মুম বা মুক্তাদির কিছুই পড়তে হবে না, এর উপরে সহিহ দলিল আমরা পেশ করব। এর উপরে সহিহ দলিল আমরা পেশ করব। যে অভিযোগ আছে যে ইমাম আবু হানিফার এই মতের প্রতি মতের উপর কোনো সহিহ দলিল নাই। অনেকগুলি ভিডিও আমাদের কাছে এসেছে, যারাই পাঠিয়েছেন বিভিন্ন দেশ থেকে, আমরা সকলে শুকরিয়া আদায় করি। আমরা আপনাদের আরো সহযোগিতা চাই। আমরা চেষ্টা করব আমানতদারির সাথে, আমরা কোনো গলাবাজি না, আমানতদারির সাথে, কিতাবের সাথে কিতাবে কথা হবে, কিতাব দিয়ে আমরা কথা বলবো, হাদিস দিয়ে কথা বলবো। যুদ্ধটা হবে হবে ইলমের যুদ্ধ, কোনো এখানে চাপাবাজি থাকবে না। আমরা সহিহ হাদিস দিয়ে প্রমাণ করব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির ফতোয়া সহিহ হাদিস মুআফিক মুতাবিক হয়েছে, সহিহ হাদিসের খেলাফ হয় নাই। আর এই ফিতনাবাজ যারা আছেন তারা আসলে ফিতনাই করছেন, আসলে বলতে গেলে হাদিসের যে ইলম, ওই ইলম তাদের কাছে নাই। হাদিস একটা দুইটা তারা পড়তে পারেন, কিতাবে পেয়েছেন, কিন্তু যে ইলমুল হাদিস, হাদিসের যে আসল ইলম, সেই ইলম তাদের কাছে নাই। কালকে ইনশাআল্লাহ আমরা এটা আরেকবার প্রমাণ করব যে একটা হাদিস পাওয়ার নাম ইলম না, অনেক সবগুলি হাদিস এক করে এবং সব সহিহ সবগুলি হাদিসের উপরে যতটুকু সম্ভব সহিহ সবগুলি হাদিসের উপরে আমল করার চেষ্টা করা, এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির মাযহাব। তো এই যে হাদিস আমাদের সামনে আছে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এই হাদিসের উপরেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমল আছে। এবং মা'মুম যখন কেউ হবে, ইমামের পিছনে কেউ যখন নামাজ পড়বেন, তার যে তিলাওয়াত করা লাগবে না, ফাতিহা পড়া লাগবে না, অন্য কিছু পড়া লাগবে না, এর উপরে সহিহ দলিল, সহিহ হাদিস আমরা আগামীকাল পেশ করব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।